Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। এই তিনটে বিষয় খুবই গুরুত্বপূর্ণ। সকালে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা তোমরা যদি দেখে না থাকো তাহলে অবশ্যই দেখে নেবে। তাহলে প্রথমত আলোচনা হবে যে প্রাথমিকে ফাইভ পার্সেন্ট প্যানেল থেকে নিয়োগটা কবে হবে, পরবর্তী শিক্ষক নিয়োগ কবে শুরু হবে এবং কখন শেষ হতে পারে, আর OBC বাতিল মামলা নিয়ে আপডেট আলোচনা করব। কারণ OBC বিষয়টা কিন্তু আজকে সুপ্রিম কোর্টের লিস্টেড ছিল শুনানি হওয়ার জন্য, শুনানি হয়নি। তোমরা দেখবে এই চ্যানেলে সে সমস্ত আপডেটগুলো দেওয়া হয় যেগুলো প্রয়োজনীয়, তোমাদের দরকার, সেই আপডেটগুলো দেওয়া হয়। থেকে প্রপার কোনো আপডেট আসেনি, সেই বিষয় থেকে কিন্তু কোনো রকম ভিডিও করা হয় না। তোমরা দেখবে OBC মামলার জন্য আমি সেপারেট কোনো ভিডিও করছি না এই জন্য, কারণ OBC মামলার যে শুনানি সেটা তো হয়নি, তাহলে ফালতু অনেক বড় করে ভিডিওটা দেওয়া আমার কোনো মানে হয় না। তাই আমি যেটা ভাবি যে তোমাদের যে সময় সেটা যেন অপচয় না হয়, ফালতু যেন তোমরা ভিডিওটা দেখে তোমাদের এটা মনে না হয় যে স্যার ফালতু ভিডিওটা ভিউ বাড়ানোর জন্য করেছে, এটা যেন তোমাদের মনে না হয়, সেই জন্য কিন্তু কখনোই ফালতু কিন্তু ভিডিও দেওয়া হয় না। OBC বিষয়টা হচ্ছে তোমাদের যে এই মামলাটা সাঁইত্রিশ নাম্বার সিরিয়ালে ছিল, কিন্তু সেটা শোনা হয়নি, সেটাকে ডিলে করা হয়েছে, স্থগিত করা হয়েছে এবং এর যে পরবর্তী শুনানির তারিখ সেটা হচ্ছে নয় আগস্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এটা কম্পিউটার জেনারেটেড ডেট। OBC মামলার পরবর্তী শুনানির তারিখ কবে বললাম? নয়ই সেপ্টেম্বর। তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপে যুক্ত হওনি, অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও, কারণ টেলিগ্রামটা হঠাৎ করে বন্ধ হতে পারে, এমনটাই আপডেট কিন্তু এসেছে। সেই জন্য বলবো যদি টেলিগ্রামে যুক্ত হতে চাও তাহলে টেলিগ্রামে হয়ে যাও এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও হয়ে যাও। তাহলে এই প্রাথমিকে ফাইভ পার্সেন্ট প্যানেল যে বিষয় সে নিয়ে আলোচনা করব। ডেট অনুযায়ী পরবর্তী যে প্রসেসটা রয়েছে দু হাজার বাইশ রিক্রুটমেন্টের একদম লাস্ট প্রসেস, এটা হয়ে গেলে আর কোনো কিছু বাকি থাকবে না। এরপর পরবর্তী নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, সেটা হচ্ছে ফাইভ পার্সেন্ট প্যানেল। এই ফাইভ পার্সেন্ট প্যানেল থেকে কিন্তু নিয়োগ শুরু হবে। এর জন্য একটা স্টেট ওয়াইজ কাউন্সেলিংয়ের নোটিশ খুব শীঘ্রই তোমরা পেতে চলেছো। সেটা কবে? সেটা সেপ্টেম্বরের আট তারিখ থেকে বারো তারিখের মধ্যে একটা নোটিশ আসার সম্ভাবনা প্রবল রয়েছে এবং এই ফাইভ পার্সেন্ট প্যানেল থেকে নিয়োগটাও কিন্তু পুজোর আগেই হয়ে যাবে, এমনটাই আপডেট রয়েছে। তাই এই নিয়োগগুলো পুরোপুরি অর্থাৎ দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসের যেটা যতগুলো বাদ ছিল সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসে নিয়োগ হয়ে যাবে। এবার শুরু হবে দু হাজার বাইশে যারা টেট পাস করেছে, দু হাজার চোদ্দোতে যারা টেট পাস করে পড়ে রয়েছে, দু হাজার সতেরোতে যারা টেট পাস করে রয়েছে, তাদের ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু আসবে। এবার তোমাদের অনেক প্রশ্ন হতে পারে, স্যার OBC মামলার তো চলছে, এদিকে কুড়ি বাইশ মামলাও চলছে, তাহলে কিভাবে? তো OBC মামলার সঙ্গে যারা অলরেডি পরীক্ষা দিয়ে দিয়েছে তাদের কিন্তু কোনো রকম সমস্যা হবে না। এবার তোমাদের অনেক রকম প্রশ্ন হতে পারে, এই নিয়ে আমি আলাদা আলাদা ভিডিও করেছি, সেগুলো দেখে নেবে। যে টেটেরই একটা অংশ হচ্ছে ইন্টারভিউ। কেউ টেট পাস করেছে এর মানে এটা নয় যে সে টেট পাস করে বসে থাকবে, তার ইন্টারভিউতে যাওয়ার কোনো অধিকার নেই, তা তো নয়। কারণ টেটের একটা প্রসেস হচ্ছে ইন্টারভিউ, কিন্তু টেট পাস মানেই চাকরি নয়, বিষয়টা কিন্তু বোঝার আছে। কিন্তু এটা একটা রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে রয়েছে, অর্থাৎ OBC যারা OBC বাতিলের যারা তালিকায় রয়েছে তাদের চিন্তার কোনো কারণ নেই, তাদের কিন্তু ভ্যালিড রয়েছে এখনও পর্যন্ত। OBC নিয়ে ফর্ম ফিল আপ করে পাশ করেছে তাদের কোনো সমস্যা হবে না। এর পরবর্তী যখন টেট পরীক্ষা হবে তখন কিন্তু তারা OBC রা শো করতে পারবে না, কিন্তু এই ইন্টারভিউতে তারা কিন্তু শো করতে পারবে, তাদের কিন্তু কোনো রকম সমস্যা হবে না।
আর এই যে ইন্টারভিউ নোটিফিকেশন সেটা কখন আসবে? ইন্টারভিউ নোটিফিকেশান তোমাদের পুজোর পরে, অর্থাৎ কালী পুজোর পরে আসবে, এটা কিন্তু প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। প্রস্তুতি কিন্তু নাও, এখন থেকে প্রস্তুতি নাও। চারিদিকে যেরকম দেখছো তোমরা, দেখে ভেবো না যে তোমাদের নোটিফিকেশান আসবে না, তা কিন্তু নয়, হঠাৎ করে আসবে। চারিদিকে চাপ সৃষ্টি হচ্ছে, হ্যাঁ, এবং এই একটা গ্রিন সিগন্যাল কিন্তু দেখা দিয়েছে। নিয়োগ প্রক্রিয়া নিয়োগ প্রক্রিয়া তো কুড়ি বাইশ সরি বাই দু হাজার বাইশ নিয়োগ প্রক্রিয়া তো শেষ হয়ে যাবে, ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল শেষ, মানে পুরো নিয়োগ প্রক্রিয়া শেষ। এবার নতুন পর্ব নতুন প্রক্রিয়া শুরু হবে, অর্থাৎ দু হাজার বাইশ টেট পাস, দু হাজার চোদ্দো, দু হাজার সতেরো এদের কিন্তু শুরু হবে। তাহলে সেই শুরুটা শেষ কখন হবে? দু হাজার ছাব্বিশের ভোটের আগেই কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে যেভাবে প্যানেলটা প্রকাশিত হয়েছে এরকমভাবেই কিন্তু প্যানেল, আর যতটা আমার কাছে আপডেট এসেছে স্টেট ওয়াইজ কাউন্সেলিংই হবে, ডিস্ট্রিক্ট ওয়াইজ কাউন্সেলিং এমনটাই বলেছে। এবং এতটুকুই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর একটা কাজ অবশ্যই করো যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপের চ্যানেলে যুক্ত হয়ে যাও, কারণ অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত না হলে অনেক আপডেট পিডিএফ তোমরা মিস করে যাবে। কারণ টেলিগ্রাম যদি ব্যান হয়ে যায় তাহলে কিন্তু টেলিগ্রামে আর কিছু তোমরা পাবে না, সব কিছু তোমরা পাবে কোথায়? হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে পাবে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে পাবে। অবশ্যই লিঙ্কটা শেয়ার করে দিয়েছি, সেখান থেকে তোমরা জয়েন হতে পারবে।